নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে আমাদের রাশিচক্রে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশির ঘরে রবি অবস্থান করছে এবং আগামী 16ই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে। এই তৃতীয় অর্থাৎ সিংহ রাশির ঘরে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং শুক্র এবং আগামী 22শে আগস্ট বুধ বক্রী হয়ে চলে আসবে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে আসবে তৃতীয় থেকে দ্বিতীয়ভাবে এবং আগামী 25শে আগস্ট শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে তৃতীয় থেকে চতুর্থভাবে। এই চতুর্থভাবেই অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু কেতু অবস্থান করছে। মিথুন রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে শনি অবস্থান করছে। মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশভাবে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। প্রথমেই বলি যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে স্বাস্থ্যগত দিক থেকে ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে কিন্তু সেই সম্ভাবনা থাকবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের অলরেডি কোনো ধরনের হার্টের কোনো ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু এই সময়টা যেহেতু চতুর্থভাবে কেতু অবস্থান করছে তাই মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বিশেষ করে এই সময় মানসিক চাপ, মানসিক উদ্বেগ এই বিষয়গুলোর একটা প্রবণতা কিন্তু এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে আগামী 16ই আগস্ট অবধি সময়টা কিন্তু একটা ভালো সময়। 16ই আগস্ট অবধি এই সময়টা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের আয় উন্নতির একটা কিন্তু খুব ভালো সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। তবে এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে কোনো ধরনের পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকবে। আরেকটি বিষয় বলবো যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কর্মসূত্রে দূরবর্তী স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। মিথুন রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়।
মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই সময়টা পরিবারে কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো ধরনের সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই আগস্ট মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে বা তাদের শিক্ষাক্ষেত্রে নানান ধরনের কিন্তু বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে আমাদের রাশিচক্রের 5 নম্বর নক্ষত্র এবং মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। আগামী 20শে আগস্ট বৃহস্পতি চলে আসবে কিন্তু রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে। তাই 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা ভালো সময় কিন্তু আসতে চলেছে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা আমাদের রাশিচক্রের 6 নম্বর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয় উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবেই এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের 7 নম্বর নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ মিথুন রাশিতে এবং শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। আদ্রা নক্ষত্রের মতো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক দিক থেকে বা তাদের আয়ের দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং তবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাসে কিন্তু তাদের স্বাস্থ্যগত বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেই দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাসে কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা তাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিন্তু বা ব্যক্তিগত কোনো কারণের ক্ষেত্রে তাদের একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব।
সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।